শুভ দুপুর, শুভ ছট পুজো। চারিদিকে মাইকের মধ্যে কিন্তু আমি এসছি ছোট করে কিছু বলতে, কেন আজকে বেশি বড় করা যাবে না, কেন চারিদিকে খুব মাইক। ঠিক আছে, আজকে দুপুরে মেনুতে আছে ভাত, শাক ভাজা আর কাতলা মাছের আলু দিয়ে ফুলকপি দিয়ে ডালনা, কালিয়া, ঝোল যাই বলো কেন, তবে ঝোল ওটা না, ডালনা বা কালিয়া। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। একদম গরম ভাত, শাক ভাজা, আর আছে একদম জ্যান্ত কাতলা মাছের পেটির কালিয়া।
প্লেন খাবার।
খুব ভালো লাগবে। সবাইকে একটু বলি যে শুভ দুপুর নোনেম, শুভ দুপুর শুভম ব্যানার্জি, শুভ দুপুর আমার ইউটিউব বাজার আর
অভিনব ভৌমিক,
শিবানী, শুভ দুপুর অভিনব ভৌমিক। সবাইকে শুভ ছট পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সুবীরবাবু প্রণাম নেবেন, মৃন্ময়বাবু নমস্কার। আর আমার যাদের নাম একদম নাম বললেন না, খুব বাজে জিনিস হয়ে যাবে। জিৎ আছে, আকাশ মণ্ডল আছে, ঋতিকা, পৃথা, অঞ্জলি, ডল, নীতি আর কবিতা দেবনাথ আর অভয় পাল, প্রশান্ত হালদার, সোমা রায়, রুমা।
সোমা রয়, রুমা।
নোনেমের নাম আরও একবার বলছি, যেহেতু আমার সঙ্গে সর্বক্ষণ প্রতিটা সময়, আবার বৌদিমণি যদি বলে দেয় এটা ভালো হয়েছে, তাহলে ও সেটাই ভালো হয়েছে।
না, কালকে ওর রান্না দেখছিলাম, খুব ভালো, মানে কি নতুনত্ব আছে ওর রান্নার মধ্যে।
না, রান্না ভালো তো, আমি দেখেছি ওই দিন রান্নার মধ্যে নতুনত্ব সবসময় থাকে।
ওই জন্য আমি লিখে দিয়েছি, দাদার ইয়ের থেকে আমি লিখে দিয়েছি।
হ্যাঁ, নতুনত্ব থাকলে ভালো লাগে। যাই হোক,
হ্যাঁ, অনেক কিছু মানুষের থেকে তো শিখতে হয় না।
ছট পুজো তো বেশি লম্বা করে লাভ নেই, 3-4 মিনিটের মধ্যে শেষ করাটাই ভালো। আরও আমার অনেকেই আছে, বিশেষ করে ওই কী নামটা,
রুমা স্পেশাল,
না না রুমা না না না, নুসরত আছে, জেসমিন আছে, সৌগত আছে, মিঠুন সায়ক আছে, শান্তনু ঘোষ আছে, শান্তনু চক্রবর্তী আছেন, আছে তিলোত্তমা রায় অবশ্যই আছেন, বাপ্পা ভট্টাচার্য তো একদম কোনো কথা নেই।
মিঠুন সায়ক আছে, শান্তনু চক,
বাপ্পা ভট্টাচার্য কালকে একজন এসেছিলো, বললাম বাপ্পা
লোক কী নাম, না কি একটা নাম বেশ।
না নাম মনে রাখতে পারবো না, আমাকে ও ভিডিওতে কমেন্ট করেছে কিনা দেখে নিয়ে তারপর আমি তার নাম কালকে বলে দেবো।
হুম,
নামটা ঠিক মনে পড়তে পারছি না, র দিয়ে নামটা ছিল, কালকে মনে নেই। বাপ্পা বললো আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ্পা পাঠিয়ে দিয়েছে, বললাম যা করার করে দিয়েছি, কাকু কোনো চিন্তা করবেন না, ওই রকম আর টাইপের।
আমার একটু কানে এসছিল কিন্তু নামটা আমার খেয়াল নেই। রিঙ্কু, রিঙ্কু, হ্যাঁ, সে যাই হোক।
আমি নামটা আন্দাজে পড়ে কিছু বলতে চাইছি না। আর আমার এদিকে আছে কণিকা আছে, আর অভয় পাল তো আছেই, আমার শেখর ভট্টাচার্য আছে, অঙ্কুশ চ্যাটার্জি আছে। অঙ্কুশের মাঝে মাঝে খুব লেখা খুব ভালো লাগে। আর তিনটে আকাশ আছে, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ। আরও একজন অন্য নাম আছে, সে বলে আমার নাম আকাশ।
যাই হোক, আর কার্টুন প্লাজা আছে, এরকম বহু নাম আছে। আমি বেশি করে রিস্ক নিতে পারছি না, কারণ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব বাজার শিবানী তো আছেই আছে।
তোমার ইউটিউব বাজার শিবানী।
হ্যাঁ, ওরা তো আমার সঙ্গে থাকে, ওরা আমার সঙ্গে আসল কথা বাড়ির সঙ্গে যোগাযোগ, আমি আর ওখানে বাড়ির সঙ্গে যোগাযোগ, ওর বাড়িতে আমি যাওয়ার ইচ্ছে আছে, ও আমার বাড়িতে ঘুরে গেছে, অনেকবারই এসছে, আমি একবারও যাওয়া হয়নি, দূরে বলে যাওয়া হয়নি, যাই হোক যাবো।
আর দূরে বলে দূরে বলে যাওয়া হচ্ছে।
আর ও ইয়ং ছেলে মেয়ে, ওরা তো যখন তখন মন করলে আসতে পারে। যাই হোক, সবাইকে বলি সবাই একটু সাবস্ক্রাইব লাইক হাইপ করবেন। আর এইখানেই আমি শেষ করি। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করবেন।
খাও, তুমি খাও না,
নমস্কার।
তুমি খাও খাও।
ওটা কাটো না।
আচ্ছা।